যাই হোক, টাকা পাঁচশো টাকা হাজার টাকা হয়। এই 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 আয়েন আয়েন, ধরা পড়ছে, না আইলে উপায় নাই। এদিকে আয়েন ভাইরা, সময় কাটাইতেছে। আল্লাহ ভাল লাগে না কথাবার্তা কই বাজান, খেলা বানাইতেছে না, ভিডিও করে সমস্যা নেই। সারা ভিডিও বিশ্ব গেছে আর কত নেই।
হ্যাঁ, ওরে দেখি বাসায় নিয়ে দেওয়া সবাই, এগুলো দেখছিলাম রাস্তায়।
এই দেখেন আবার এক হাজার টাকা বিল বানায়। এই দেন এক হাজার টাকা বিল। আচ্ছা একটা বানাবো না বাচ্চাটা বানাবো না দশ বারোটা বানাবো, একটু তো দিয়ে
বানান, অনেকগুলো বানান, একটু বাড়াই বানান,
মানে বেশি বানাইলে বেশি বালা, কম বালা।
সবারই পাঁচশো করে দেয়া দিবেন, গাড়ি ভাড়া লাগবে না যারা দূরের লোক আছে।
টাকা যদি কেউ দরকার লাগে আমার কইবে। আমার জীবনে বস্তা বস্তা টিয়া বানায়, হাজার হাজার টিয়া বানায়া অনেক কিছু করছি। পাঁচতলা বিল্ডিং করছি, নিচের তলা নাই।
আমার লাগবে টাকা দিয়ে দিয়ে।
সাত আটটা গাড়ি করছি, মে ভাই একটা চাকা একটাও নাই। যদি কেউ পয়সা দরকার লাগে তাই কইবেন স্যার, আবার খেতে স্যার কই না যায় যে টিয়া বানায় দেন। এই মিয়া, আমি এবি মায়া দাঁড়ি লোক, এমন টিয়া বানায় দিব আড়াই বছর ভিক্ষা করে খাইতে পারবে। আমরা সিসি ক্যামেরা লাইন চাইছি মিয়া। এই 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 দেখেন জাদু আমি জানি, আরেক দুটা জানি এই বাংলাদেশে, বুঝছো? জাদু আমি জানি আর বাংলাদেশে জানি। বাংলাদেশে এক লোকে জানে, এটা কই দিলে আমরা দেখতে পারবেন, দেখতে পারবেন। কইতাম কোন জায়গা গেলে বাইশ জাদু দেখতে পারবেন কই না? কমু কমু হ্যাঁ আসলে কমু।
কোন কোন
এই যে কারেন্টের তার অন দিকে কারেন্টের তার দূর যতক্ষণ তুই ফুটকিরা দম না বারো রে,
কতক্ষণ ধরে ধরে দেখাইবো যাবে
ততক্ষণ তুই জাদু দেহানি ছাড়তো না। এ
না, ঠিক আছে, রাইট।
আরেকটা জাদু আছে, আরেকটা জাদু আছে, আমি এই জঙ্গল থেকে আনছি। যদি গঞ্জে আমি বলকে আসা দুই ঘন্টা বয়ে রয়েছি। কয় ঘন্টা? না, আমি দশ মিনিটে আমি যদি কাউরাই প্রস্তাব তো সবচেয়ে ভালোই পারবো, ভালোই তো। এরকম আশায় যদি কেউ নেট করে দশ মিনিটে বসবো তো গাড়ি ছাড়া বসতে পারবে। যে জিনিসটা আমি আমি ডাইরেক্ট আনছি, এটা এই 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 মানে ক্ষেতের কোনা দা, মানে দিকের কোনা দা, আপনি গাড়ি ছাড়া গিয়ে তাড়াতাড়ি কাউরাতে অবস্থা হবে। দুই আমি কাউরাত বাড়ি, আমি তাড়াতাড়ি যাবার চাই। ট্রেন মেন ভাড়া ছাড়া কিচ্ছু লাগবে না। ওই গাছের পাতাটা যদি খালি একটু কিনা দামের লাগাই দিলে এক মিনিট লাগবো দৌড় দিতে। আর দৌড় কারে গো, যতক্ষণ তুমি বাড়িতে না বসে ততক্ষণ দৌড় থামতো না। যে গাছটা কইছি, এই গাছটা লাগাইলে কি দৌড় দিত না? গাছটার নাম কি? হ্যাঁ, তুতা পাতা না, সুত্রা পাতা। কি না দৌড় দিত না?
না ঠিক আছে, না ঠিক আছে, মানে।
এই আরেকটা গাছের বিচি গফরগাঁও গঞ্জে আমার পাওয়ার কমে আছে, শক্তি কমে আছে, লগত পাওয়ার বেরিয়ে দিব। বিচিরা যদি তারা খাওয়ায় করোনা কাপড় চাপড় খুললা উঠবে লুঙ্গি থেকে দেবো যে আমি এই গফরগাঁও সবচেয়ে পাওয়ার হইল মস্তা ডাইরেক্ট করবো। যে বিচিরা কইছি।